নবদ্বীপের মহাপ্রভু পাড়া, যার আনাচে কানাচে ছড়িয়ে আছে মহাপ্রভুর নানা স্মৃতিচিহ্ন। মহাপ্রভু তার জীবনে বেশ কিছুটা বছর এখানেই কাটিয়েছেন। এই স্থানেই তার উপনয়ন বা পৈতা হয়েছিল।
এনার বাপের নাম হচ্ছে সনাতন মিত্র। এই নবদ্বীপে যা দেখবেন, দেয়াল ভাঙা যেটা দেখবেন তাহলেই মনে করবেন সঠিক। ওই মার্বেল মাকড়ারা সঠিক নয়, ওগুলো বানানো যাচ্ছে। ভিতরটা ঘুরে আছে। এবার যাবেন এখানে ধামেশ্বর মহাপ্রভু।
এটাই হচ্ছে বিষ্ণুপ্রিয়া দেবীর বাড়ি। মহাপ্রভুর এই নবদ্বীপ শহরের মহাপ্রভু পাড়ার আনাচে কানাচে ছড়িয়ে আছে মহাপ্রভুর নানা স্মৃতিচিহ্ন। তার লীলাক্ষেত্র এই মহাপ্রভু পাড়া। আমরা এখন আছি ধামেশ্বর মহাপ্রভুর মন্দিরে। নবদ্বীপ শহরে এই মন্দিরে পূজিত মহাপ্রভুর মূর্তি অন্যতম প্রধান আকর্ষণ। এখানে রয়েছে বিষ্ণুপ্রিয়া দেবীর পূজিত মহাপ্রভুর বিগ্রহ ও তার পাদুকা যুগল। এটাই হচ্ছে মহাপ্রভুর বাড়ি। তবে তিনি এখানে জন্মগ্রহণ করেননি, কিন্তু বিয়ের পর তিনি এই বাড়িতেই থাকতেন বিষ্ণুপ্রিয়া দেবীর সাথে। কথিত আছে, মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের পর তিনি শান্তিপুরে এসেছিলেন শচীমাতাকে দর্শনের জন্য। শচীমাতাকে দর্শনের পর তিনি নবদ্বীপে আসেন। বিষ্ণুপ্রিয়া দেবী তখন বাড়িতে পুজো করছিলেন। সন্ন্যাসীদের স্ত্রীর মুখ দর্শনের নিয়ম নেই, তাই উঠোনে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিলেন মহাপ্রভু। তখন বিষ্ণুপ্রিয়া দেবী স্বামীকে প্রণাম করতে যান। প্রণাম শেষ হতেই তিনি দেখেন একজোড়া পাদুকা যুগল রেখে গেছেন মহাপ্রভু, মহাপ্রভু আর নেই। এরপরে স্বপ্নাদেশ পেয়ে বিষ্ণুপ্রিয়া দেবী প্রভুর বাড়ির নিম গাছ দিয়ে মহাপ্রভুর এক দারু বিগ্রহ নির্মাণ করান এবং এই বিগ্রহের সেবা করতে লাগলেন।
এছাড়াও এখানে রয়েছে মহাপ্রভুর সেই কাঠের পাদুকা যুগল, যা প্রায় 500 বছর আগে বিষ্ণুপ্রিয়া দেবীকে মহাপ্রভু নিজেই দিয়ে গিয়েছিলেন। কথিত আছে, বিষ্ণুপ্রিয়া সেবিত এই নিম বিগ্রহের সাথেই বিষ্ণুপ্রিয়া দেবী বিলীন হয়ে গিয়েছিলেন। এবার আমরা পৌঁছে গেলাম সোনার গৌরাঙ্গ মন্দিরে। মন্দিরটি ভগ্নপ্রায় দশা হলেও নবদ্বীপ ইতিহাসে এই মন্দিরটির গুরুত্ব অপরিসীম, কারণ যে দুটি স্থানে সোনার গৌরাঙ্গ রয়েছে তার মধ্যে একটি এই মন্দির।
ইনি হচ্ছেন সোনার গৌরাঙ্গ, নবদ্বীপের সব থেকে প্রাচীন মন্দির আদি মন্দির।
এটা হলো শ্রী শ্রী নিত্যানন্দ মিলন মন্দির। এখানেই প্রভু নিত্যানন্দের সাথে মহাপ্রভুর প্রথম সাক্ষাৎ হয়। এটা হলো শ্রী সীতানাথ অদ্বৈত প্রভুর মন্দির। আমরা পৌঁছে গেছি মহাপ্রভুর দ্বিতীয় স্ত্রী শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মস্থানে। নবদ্বীপের রাজপণ্ডিত সনাতন মিশ্রের ঘরে জন্ম হয় বিষ্ণুপ্রিয়া দেবীর। সনাতন মিশ্র ছিলেন ধনী পণ্ডিত। মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের পর প্রচুর কষ্ট পেয়েছিলেন বিষ্ণুপ্রিয়া। স্বামী বিরহের যন্ত্রণায় তিনি বাকি জীবন উৎসর্গ করেন ভগবানের সেবায়। তিনি পণ্ডিত ও জ্ঞানী মহিলা ছিলেন। শেষ জীবনে একবার স্বামীর সঙ্গে দেখা করার সুযোগ হয়েছিল তার। ইতিহাসে তিনিই হয়তো একমাত্র নারী যিনি পরবর্তী পুরো জীবনটাই স্বামীর খড়ম পূজা করেই কাটিয়ে দিয়েছিলেন। আমরা পৌঁছে গেছি মহাপ্রভুর শ্রী মন্দিরে। সোনার গৌরাঙ্গ এখানকার মূল আকর্ষণ। 10 টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করে দর্শন করতে হবে সোনার গৌরাঙ্গ। মূর্তিটি প্রধানত অষ্টধাতু দিয়ে তৈরি। মূর্তিটি সোনার তৈরি এই বিষয়টা এর সাথে জড়িত নয়। মহাপ্রভুর গায়ের রং এতটাই গৌরবর্ণের বা সোনার মতো ছিল বলে এর নাম সোনার গৌরাঙ্গ।
বিগ্রহ হচ্ছে অষ্টধাতুর বিগ্রহ, নাম সোনার গৌরাঙ্গ। পাশে রাধা কৃষ্ণ, আর এক নাম হচ্ছে শ্যাম সুন্দর, অষ্টধাতুর। আর এই যে ছবি দেখছেন, প্রভুপাদ প্রতাপচন্দ্র গোস্বামী, নিত্যানন্দ প্রভুর বংশধর, ইনি এই সোনার গৌরাঙ্গ প্রতিষ্ঠাতা। এই বিগ্রহ বয়স প্রায় 350 বৎসর।
এটা হলো শ্রী শ্রী বলদেব জিউ মন্দির।